আজ আমি আপনাদের বলবো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মিথুন রাশির জাতক জাতিকাদের লাইফ ট্রুথ, সত্য যা আপনার জীবনের ছক বদলে দিতে পারে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম ত্বাং তারামা। বুদ্ধির জ্যোতি প্রকাশায়, হে দেবতা আমাদের বুদ্ধি এবং জ্ঞানের আলো বিকশিত করো। বিপদে মানুষ বাঁচে না বুদ্ধিতে, আর উন্নতি লাগে না বাহু, লাগে বিচার শক্তি। বিপদে মানুষের জন্য শক্তি লাগে না, বিপদ থেকে বাঁচতে লাগে স্ট্র্যাটেজি। তাই সেই স্ট্র্যাটেজি নিয়ে আজকে আমি আলোচনা করব। জন্ম থেকেই যদি ভবিষ্যৎটা জানা থাকতো তাহলে হয়তো আপনি ভুল রাস্তা বেছে নিতেন না, তাই তো? মিথুন রাশি মানেই কিন্তু দ্রুত বুদ্ধি, ডুয়েল মন এবং হাজার অপশান, কিন্তু ঠিক সময় কোন সিদ্ধান্তটা আপনার জন্য শুভ সেটা বাঁচতেই আপনার সবথেকে সমস্যা। পড়াশোনা, প্রেম, বিয়ে, career, সন্তান, ব্যবসা, বৃদ্ধ বয়স, মিথুন রাশির প্রত্যেকটা অধ্যায় এক একটা ধাঁধার মতো, কিন্তু কেপি astrology অনুসারে নক্ষত্র পথে সেই ধাঁধার চাবি কিন্তু লুকিয়ে আছে। আজ আমি আপনাদের জানাবো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনের অরিজিনাল সত্য। নমস্কার, আমি astro Pandit Debdutta, Astronama Achariya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের বলবো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মিথুন রাশির জাতক জাতিকাদের লাইফ ট্রুথ, সত্য যা আপনার জীবনের ছক বদলে দিতে পারে। শুধু ভবিষ্যৎ নয়, আপনি কবে প্রেমে পড়বেন, কবে ধাক্কা খাবেন, কবে টাকা আসবে, আবার কবে চলে যাবে, কে আপনাকে ঠকাবে, সবই আমি আপনাকে জানাবো। তাই স্কিপ করলে আপনি তো নিজের জীবনের ভবিষ্যৎকে স্কিপ করে ফেলবেন। তাই পুরো ভিডিওটা শেষ অবধি দেখবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটা পছন্দ হয় তাহলে অবশ্যই শেয়ার করবেন অন্তত তিনজন মিথুন রাশির বন্ধুদের সাথে, কারণ ভাগ্য বদলাতে আপনি হতে পারেন ওদের লাইফ চেঞ্জার। যাদের মনে হচ্ছে জীবন প্রচণ্ড কঠিন, প্রচুর চেষ্টা করছেন, জীবনে কিছুই পাচ্ছেন না, লড়তে লড়তে হাঁপিয়ে পড়েছেন, সামনে রাস্তা দেখতে পাচ্ছেন না, সংকটে দেওয়ালে পিঠ ঠেকে যায়নি, দেওয়াল ভেঙে পিঠ ঢুকে গেছে, এই রকম মানসিক অবস্থা, এই রকম স্টাকনেস যদি আপনার জীবনে থাকে, তাহলে আপনি যদি আমার সাথে চেম্বারে কিংবা অনলাইনে কনসাল্ট করতে চান তাহলে বলবো অবশ্যই নিচে যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এবং ডেসক্রিপশানও নাম্বার দেওয়া রয়েছে, সেখানে যোগাযোগ করতে পারেন। চলুন তাহলে দেখে নিই মিথুন রাশির জাতক জাতিকাদের জন্ম থেকে মৃত্যু কেপি astrology অনুসারে। প্রথমেই আসব জন্ম থেকে বারো বছর বয়স। মিথুন রাশির জাতকরা সাধারণত মৃগশিরা, আদ্রা কিংবা পুনর্বসু নক্ষত্রেই জন্মগ্রহণ করেন। এই সময় তারা কৌতূহলী, চঞ্চল এবং শেখার প্রতি ভীষণ আগ্রহ থাকে। যদি কারোর চতুর্থ ভাব বা নবম ভাবে রাহু বা কেতুর প্রভাব থাকে, তাহলে ছোটবেলাতেই শিক্ষা ক্ষেত্রে বাধা বা পারিবারিক দিক থেকে অস্থিরতা দেখা দিতে পারে। তেরো থেকে কুড়ি বছর বয়স, এই সময় মিথুন রাশির জাতক জাতিকারা নিজেদের সেলফ আইডেন্টিফিকেশনের জন্য ভীষণভাবে মনোযোগ হয়। কারোর যদি তৃতীয় বা পঞ্চমভাবে শুক্র বা মঙ্গলের কোনোভাবে প্রভাব থাকে, তাহলে তারা সৃজনশীল কার্যকলাপে আগ্রহী হন এবং প্রেমের প্রতি আকৃষ্ট হন। তবে রাহু বা কেতুর প্রভাব থাকলে সম্পর্কের ক্ষেত্রে বিভ্রান্তি বা প্রতারণার সম্ভাবনাও থাকে। একুশ থেকে তিরিশ বছর বয়স উচ্চশিক্ষা এবং কর্মজীবনের সূচনা। এই সময় মিথুন রাশির জাতক জাতিকারা উচ্চশিক্ষা কর্মজীবনে প্রবেশ করে। কৃষ্ণমূর্তি পদ্ধতি অনুসারে নবম বা দশম ভাবে যদি বৃহস্পতি বা শনির প্রভাব থাকে, তাহলে সাংবাদিকতা, লেখালেখি, প্রযুক্তি বা শিক্ষাক্ষেত্রে সফলতা অর্জন করতে পারেন। কিন্তু কেতুর প্রভাব থাকলে কর্মজীবনে অস্থিরতা বা বারবার চাকরি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। একত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছর পারিবারিক এবং পেশাগত দিক থেকে স্টেবিলিটির একটা জায়গা। এই সময় মিথুন রাশির জাতক জাতিকারা পরিবার বা পারিবারিক দিক থেকে এবং পেশাগত জীবনে স্থিতিশীলতা অর্জনের জন্য চেষ্টা করেন। আপনার জন্মছকে সপ্তম বা বা দশমভাবে যদি শুক্র বা বৃহস্পতির প্রভাব থাকে, তাহলে আপনি বিবাহিত জীবনে সুখী হতে পারেন, কর্মক্ষেত্রে উন্নতি লাভ করেন। তবে যদি সেক্ষেত্রে রাহু বা কেতুর প্রভাব থাকে, তাহলে দাম্পত্য জীবনে আপনার মতবিরোধ বা বিচ্ছেদের সম্ভাবনাও থাকে। এরপরে ছেচল্লিশ থেকে পঁয়ষট্টি বছর সেলফ ডেভেলপমেন্ট এবং spirituality র সময়। এই সময় মিথুন রাশির জাতক জাতিকারা সেলফ ডেভেলপমেন্ট এবং spirituality র দিকে ঝোঁকেন। যদি আপনার জন্মছকে নবম বা দ্বাদশভাবে কেতু বা বৃহস্পতির প্রভাব থাকে, তাহলে আপনি ধর্মীয় কার্যকলাপে অংশগ্রহণ করতে পারেন, মানসিক শান্তি সেখান তার মধ্যে দিয়ে লাভ করতে পারেন। কিন্তু যদি শনি বা রাহুর প্রভাব থাকে, তাহলে একাকিত্ব বা মানসিক উদ্বেগ দেখা দিতে পারে। এরপরে ছেষট্টি বছরের পরবর্তী জীবন অর্থাৎ বার্ধক্য এবং জীবনের পরিণতি। এই সময় মিথুন রাশির জাতক জাতিকারা বার্ধক্য জীবনে প্রবেশ করে। জীবনের পরিণতি সম্পর্কে এরা ভীষণভাবে চিন্তাশীল হন। যদি আপনার জন্মছকে দ্বাদশ বা অষ্টমভাবে কেতু বা শনির কোনোভাবে প্রভাব থাকে, তবে আধ্যাত্মিকতা, দান ধ্যানে মনোযোগী হতে পারেন। তবে রাহু বা কেতুর প্রভাব থাকলে মানসিক অস্থিরতা বা স্বাস্থ্যগত দিক থেকে সমস্যা দেখা দিতে পারে। যদি সেক্টর ওয়াইজ যদি বিশ্লেষণ করা যায়, তাহলে শিক্ষাক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকারা সাধারণত বুদ্ধিমান এবং কৌশলী হন।
তবে রাহু বা কেতুর যদি প্রভাব থাকে তাহলে শিক্ষাজনিত ক্ষেত্রে বাধা বা মনোসংযোগের অভাব দেখা যায়। প্রেম এবং বিবাহের ক্ষেত্রে এরা খুব মিশুকে, বন্ধুত্বপূর্ণ হয়, তবে সম্পর্কের ক্ষেত্রে অস্থিরতা, প্রতারণার সম্ভাবনা থাকে, বিশেষ করে যদি রাহু বা কেতুর প্রভাব থাকে। আর কর্মজীবনের ক্ষেত্রে বহুমুখী প্রতিভার অধিকারী হন এবং সাংবাদিকতা, লেখালেখি, প্রযুক্তি বা শিক্ষাক্ষেত্রে সফলতা অর্জন করেন। পরিবার এবং সন্তানের দিক থেকে তারা পরিবার প্রেমী হন, তবে অতিরিক্ত স্বাধীনতা বা মতবিরোধের কারণে পারিবারিক দিক থেকে অস্থিরতা দেখা যায়। আধ্যাত্মিকতার দিক থেকে জীবনের পরবর্তী পর্যায়ে তারা আধ্যাত্মিকতা এবং ধর্মীয় কার্যকলাপের প্রতি মনোযোগ হন, বিশেষ করে কেতু বা বৃহস্পতির যদি প্রভাব থাকে। এবারে আসবো মিথুন রাশির জাতক জাতিকাদের লাইফ টাইম লাকি কালার, হালকা সবুজ রং। এই রং মিথুন রাশির জাতক জাতিকাদের যে মূল চালিত গ্রহ বুধের সাথে সম্পর্কিত। এই রং ব্যবহার করলে মানসিক শান্তি, বুদ্ধি বৃত্তিক উন্নতি এবং সম্পর্কের ক্ষেত্রে স্টেবিলিটি বৃদ্ধি পাবে। আর আপনার ক্ষেত্রে মহামন্ত্র হচ্ছে ওম ব্রাং ব্রিং ব্রং স্বাহ বুধায় নমঃ। এই মন্ত্র প্রতিদিন সকালে একুশ বার পাঠ করলে বুদ্ধির বিকাশ, যোগাযোগের ক্ষেত্রে দক্ষতা, মানসিক দিক থেকে স্থিতিশীলতা আসবে। মিথুন রাশির জাতক জাতিকাদের সারা জীবনের মহা উপায়, প্রতি বুধবার সকালবেলা সাতটা থেকে নটার মধ্যে একটা সবুজ রঙের কাপড়ে পাঁচটা সবুজ এলাচ, একটা তামার মুদ্রা মুড়ে কোনো অসত্য গাছের নিচে রেখে দিন। এই মহা উপায় বুধ গ্রহকে শান্ত করবে, মানসিক শান্তি নিয়ে আসবে, বুদ্ধিবৃত্তিকে উন্নতি করবে, সম্পর্কের ক্ষেত্রে স্থিতিশীলতা বৃদ্ধি করবে। তাহলে আমি এতক্ষণ যা আলোচনা করলাম, আপনি কি এই রকমভাবে কখনো শুনেছেন যা আপনার জীবনকে নতুন চোখে দেখতে বাধ্য করলো? মিথুন রাশির মানুষ হিসাবে আপনি হয়তো অনেক সময় নিজেকে কনফিউজড, ডাবল মাইন্ডেড বা ভুল সিদ্ধান্তের শিকার ভাবেন, কিন্তু আজ আপনি কিন্তু জেনে গেলেন সব কিছুর পেছনে কারণ আছে এবং সেই কারণকে খুঁজে পাওয়া মানেই নিজেকে মুক্ত করা। আর আপনার জীবন যদি জিপিএস ছাড়া গাড়ির মতো হয়, তাহলে ভিডিওটা কিন্তু আপনার জীবনের লাইফ ম্যাপের মতো কাজ করবে, ঠিক রাস্তা দেখানোর জন্য। তাই এখনই কিন্তু চ্যানেলটা অর্থাৎ Astronama Achariya Debdutta চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেলে আপনি প্রতিটি রাশির প্রতিটি বয়সের ভিত্তিতে প্রতিটি জীবনের সত্য পেয়ে যাবেন একদম নিখুঁত অ্যাস্ট্রোলজিক্যাল বিশ্লেষণের মাধ্যমে। আর নিচের লিঙ্কে ক্লিক করে বুক করুন যদি আপনি চান যে আপনার জীবনে, বিশেষ করে আমি বলবো সেই সব ব্যক্তি যারা সত্যি জীবন নিয়ে খুব সিরিয়াস, অনেক কিছু করতে চাইছেন কিন্তু কিছুতেই পাচ্ছেন না, লাইফের রাস্তা খুঁজে পাচ্ছেন না, মনে হচ্ছে জীবনটা সমস্ত দিক থেকে বাধার মধ্যে দিয়ে রয়েছে, লড়াই করতে করতে দেওয়াল ভেঙে পিঠ ঠেকে গেছে, যদি এরকম সিচুয়েশান থাকে তবেই কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে নিচে যে নাম্বার দেওয়া রয়েছে, ডিসক্রিপশানও নাম্বার দেওয়া রয়েছে, সেখানে আপনারা ফোন করে আমার চেম্বারে আসতে পারেন অথবা অনলাইনে কনসালটেন্সি বুক করতে পারেন। আর হ্যাঁ, সেই সাথে আপনার পরিচিত সেই সব মানুষদের যাদের জীবন একটা ক্রস রোডে দাঁড়িয়ে, সেই সব বন্ধু, ভাই বা আপনার প্রিয়জনের সাথে এই ভিডিওটা শেয়ার করুন, কারণ এই ভিডিও শুধু ভবিষ্যৎ বলে না, জীবনকেও বাঁচায়। তাই আপনার একটা শেয়ার হতে পারে তাদের জীবনকে পাল্টে দিতে পারে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব কর্কট রাশির জাতক জাতিকাদের সাথে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। সেই সাথে নিয়মিত দেখতে থাকুন Astronama Achariya Debdutta এবং লাইভ ফোনের অনুষ্ঠান প্রতি শনি মঙ্গলবার সন্ধ্যে সাড়ে ছটা এবং বৃহস্পতিবার দুপুর বারোটা। নমস্কার। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম ত্বাং হি তারামা।